Welcome to my channel. সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এমন একটা জায়গা নিয়ে আসছি, ভালো না লাগলেও আপনাদেরকে ভালো লাগতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ কেমন, আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। কি কি এখানে আপনারা পেয়ে যাবেন এবং এখানে আসতে হলে কিভাবে আসবেন, এই জায়গাটার নাম কি, আমি সবকিছু বিস্তারিত বলছি। তো এখানে সব বয়সের মানুষ এসেছেন তাদের পছন্দের মানুষদেরকে নিয়ে এবং ফ্যামিলি পার্সনদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই আছে। তো এখানে একটা ছোট্ট স্টল আছে, আপনারা চাইলে সেখানে হালকা পাতলা খেয়ে নিতে পারবেন। পরিবেশটা এক কথায় অসাধারণ। তো এখানে আমরা আজকে এসেছি, তো এখানে বসে আমরা সি ভিউটা নিব। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকা। আমরা যে টিকিটটা কেটেছি সেটা হচ্ছে 300 টাকা পার পার্সন। 300 টাকায় এখানে কিছুক্ষণ উপভোগ করার পর আমরা 5:30টার দিকে এই শিপে করে আমরা ভ্রমণ করব সাগরে। আমরা এখন কোথায় যাব? শিপে যাব। শিপের ভিতর ঢুকে কি দেখা যায় সেটা আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। একটু আগে বলেছিলাম আমাদের সাথে দেখার জন্য। চলেন আমরা কি দেখতে পাই সেখানে, শিপের ভিতর কি কি থাকে। এটা হচ্ছে সেই বিখ্যাত বে ওয়ান জাহাজ, যেখানে করে আপনারা যাইতে পারবেন সেন্ট মার্টিন সহ একেবারে কক্সবাজার হয়ে সেন্ট মার্টিন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। এখানে প্রবেশ মুখে আপনার থেকে টিকিটটা নিবে। এখানে ভিতরে ঢোকার পরে আপনি নিচে যাওয়ার জন্য এদিক দিয়ে সিঁড়ি। আমি নিচে পরে যাব, আগে উপরে কি দেখা যায় এটা দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে বিষয়। এখান থেকে একটু উপরে উঠি, উপরে ওঠার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ছোটখাটো ক্যান্টিন টাইপের একটা ইয়ে আছে, তারা চাইলে কি করতে পারেন। তো এখানে আসলে তেমন কিছু দেখার নেই, আমরা একেবারে টপ অফ the ফ্লোরে চলে যাব। তার আগে আপনাদেরকে একটু দেখাইনি, এটা হচ্ছে মেল টয়লেট আর পাশে ফিমেল গেস্ট রুম তো আছে। তো যারা এখানে আসবেন অবশ্যই এটা মাথায় রাখবেন। উপরে চাইলে প্রেয়ার হল আছে, আপনারা যারা নামাজ পড়বেন সেখানে করে নিতে পারবেন। তো আচ্ছা, আপনাদেরকে প্যাসেঞ্জার রুমগুলো একটু দেখাই। এ হচ্ছে প্যাসেঞ্জার রুমের অবস্থা। এখানে লাইট টাইট নেই, এই মুহূর্তে আমি যাচ্ছি না, তারপর আপনাদেরকে দেখাবো। তো এখানে লেখা আছে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। আপনাদেরকে একটু যুক্ত করি, এটা হচ্ছে আমরা যখন জাহাজে উঠেছিলাম তো সেই সময়কার ভিতরের বিষয়গুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন টপ অফ the ফ্লোরে আছে, অর্থাৎ ডেকের সবচেয়ে উপরে যেটা, অর্থাৎ যেটাতে আপনার ক্যাপ্টেন থাকে তার নিচে আছি। তো এখন বেশ কিছুক্ষণ হয়েছে আমরা সমুদ্রের মাঝে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই শিপে করে আমরা এখন সমুদ্রের মাঝখানে বা সমুদ্রের দিকে অগ্রসর হয়ে আছি। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা, আমাদেরকে এখানে ঘন্টা পর্যন্ত হয়তো ঘোরাতে পারে। দেখতে পাচ্ছেন এখানে নৌবাহিনীর বা আরো অনেক কিছু থাকতে পারে। আজকে সব মিলিয়ে সমুদ্র বিলাসটা অত্যন্ত চমৎকার। আপনাদের কেমন দেখাতে পেরেছি বা আপনাদের কতটুকু ভালো লেগেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনাদেরকে এখানে আসার যে ব্যবস্থাপনা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আপনারা যারা আসতে চান Chattogram মূল শহর থেকে Chattogram এয়ারপোর্টের মুখে চলে আসবেন। এখানে এসে bay-1 water bus টার্মিনালে মেইন গেটে এসে আপনারা টিকিট কাটবেন। অবশ্যই 300 টাকার টিকিটটা নেবেন, কারণ 300 টাকার টিকিটটা না নিলে আপনারা এই সমুদ্র বিলাসটা করতে পারবেন না। এই সমুদ্র বিলাসে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আপনাকে এই টিকিটটা কাটতে হবে। তো এই 300 টাকার টিকিটের বিনিময়ে আপনারা সবকিছু ঘোরাফেরার পর শিপে ঘোরাফেরার পর এই শিপে করে আবার সমুদ্র বিলাসে আপনারা যেতে পারবেন। তো আমাদের আজকের সমুদ্র বিলাসে আপনাদেরকে এখানে রেখে আমাদের বিদায় নিতে হচ্ছে।
যাওয়ার আগে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিচ্ছি আপনারা এখানে কিভাবে আসবেন। Chattogram শহর থেকে সরাসরি নেভালে চলে আসবেন। নেভালে এসে আপনারা পেয়ে যাবেন water bus terminal. Water bus টার্মিনালের গেটে এসে আপনারা টিকিট কাটবেন 300 টাকা দিয়ে। 300 টাকা দিয়ে টিকিট কাটার বিনিময়ে আপনারা এখানে সমস্ত রাইড উপভোগ করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।